শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় ওয়ান চন্দনেশ্বর বাজারে। আপনারা যেমনটা জানেন যে এবারে পঞ্চায়েত ভোটে ভাঙড়ে ব্যাপক গণ্ডগোল উত্তেজনা সৃষ্টি হয়। সেই উত্তেজনা সৃষ্টির পরে নজন তাজা প্রাণ চলে যায় ভাঙড়ে। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে ভাঙ্গড়কে কলকাতা পুলিশের আন্ডারে আনা হবে। যে ক্যালকাটা পুলিশের চিরাচরিত পোশাক, সাদা প্যান্ট সাদা জামা, আমি ক্যামেরা পার্সনকে বলবো ঘুরে দেখানোর জন্যে। কলকাতা পুলিশের যে চিরাচরিত সাদা প্যান্ট সাদা জামা, সেই বাহিনী কিন্তু চলে এসেছে ভাঙড় ওয়ানে। আমরা উপস্থিত রয়েছি একদম যে ভাঙড় ওয়ান চন্দনেশ্বর বাজারে যে নতুন থানা তৈরি হচ্ছে, সেই নতুন থানা, ক্যালকাটা পুলিশের যে নতুন থানা তৈরি হচ্ছে, সেই নতুন থানার সামনে দাঁড়িয়ে আছি। আমাদের সামনে একজন অফিসার দাঁড়িয়ে আছে, আমরা ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কলকাতা পুলিশ, সেই জায়গায় আপনারা সদূরে চলে এলেন মফস্বলে, কেমন লাগছে সেই জায়গায়?
না, ভালো লাগছে, এখানকার পরিবেশও ভালো, গ্রামের মধ্যে আমাদেরও ভালো লাগছে, খুবই ভালো। এখানকার লোকালিটির লোক যারা আছে তাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করলাম পরিস্থিতি কেমন, বলে না দাদা আমাদের এখানে খুবই ভালো, আমাদেরও ভালো লাগছে।
আপনাদের আগে কোন জায়গায় ডিউটি ছিল আপনার?
আমি ছিলাম কালীঘাট থানা।
কালীঘাট থেকে ডাইরেক্ট চলে এলেন এই জায়গায় চন্দনেশ্বরে,
কালীঘাট থানা ডাইরেক্ট চন্দনেশ্বর চলে এসেছি।
মোটামুটি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
পঞ্চায়েত ভোটে ভাঙড়ে ব্যাপক গণ্ডগোল হয়, সেই গণ্ডগোলেতে নজন মানুষের, তাজা মানুষের প্রাণ চলে যায় পঞ্চায়েত, তিস্তর পঞ্চায়েত ভোট উপলক্ষে। বিশেষ করে আমরা বেদনা পেয়েছি, দুঃখ পেয়েছি এক জায়গায় যে ভাঙড় কাঁঠাডাঙ্গায় একজন ব্যক্তি যেদিন গণনা হয় ভোট সেদিনে তার প্রাণ যায় এবং তার এক দুদিনের মধ্যে তার স্ত্রী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। আমরা নিজে দেখে এসেছি। এবং সেই কন্যা সন্তান তার বাবাকে দেখতে পায়নি এবং বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমরা একজন মানুষকে দেখেছিলাম যে সেই বাচ্চাটির দায়িত্ব নিয়েছে, তার ভরণ পোষণ এবং তার লেখাপড়ার দায়িত্ব একজন সহৃদয় ব্যক্তি নিয়েছে। কিন্তু যে যতই দায়িত্ব নিক, তাকে যতই লালন পালন করে বড় করুক, কিন্তু তার বাবার ভালোবাসা দিয়ে পুষিয়ে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবী আর কারণ নেই। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিল যে কলকাতা পুলিশের আন্ডারে আনা হবে ভাঙড়কে, সেই মতো কার্যক্রম শুরু হয়েছে। আজ দেখতে পেলাম যে কলকাতা পুলিশের আন্ডারে নেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে সামনে লোকসভা ভোট আছে, যে ভাঙড়ের নাম সবসময় শিরোনামে থাকে, যে ভাঙড়ের একটি বদনাম নাম সবসময় শিরোনামে থাকে, বিভিন্ন জায়গায় ভাঙড়ের নাম বললে লোক নাক সিটিয়ে ভাঙড়কে নিয়ে উপেক্ষা করে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়কে আনা হয়েছে। আমরা আস্তে আস্তে একদম থানার ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কেবিন ভাঙড়ের যে থানা কলকাতা পুলিশের আন্ডারে নেওয়া হয়েছে। কলকাতা পুলিশের যারা আধিকারিকরা আছে তারা দায়িত্ব তাদের বুঝে নিয়েছে। আমরা একদম চলে এসেছি ঘরের ভিতরে, আমরা দেখানোর চেষ্টা করব। আমরা কথা বলে নেব যে চন্দনেশ্বর ভাঙড় ওয়ানের একজন ব্যক্তি, এই সম্ভবত এই জায়গার বাসিন্দা, থানাতে এসেছে। আমরা ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আপনার বাড়ি কি এই জায়গায়?
আমার বাড়ি চন্দনেশ্বর, হ্যাঁ, এই জায়গায়।
এই জায়গায় আপনি থানায় এসেছেন?
আমি থানায় এসেছি।
এই যে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসা হয়েছে ভাঙড়কে, আপনি কেমন ভাবছেন?
হ্যাঁ,
কেমন?
খুব ভালো হবে, কারণ আমাদের অনেক সমস্যা থাকতো, এই ভাঙড় থানায় যেতে হতো, সেটা নয় আমাদের বাড়ির ধারেই থানা হয়ে গেছে, আমরা অনেক এতে লাভবান হব।
এই মুহূর্তে আমরা একদম চন্দনেশ্বর বাজার যে রোড আছে সেই রোডের উপরে দাঁড়িয়ে আছি। আমরা এলাকাবাসী যারা এলাকার যারা চন্দনেশ্বরের বাসিন্দা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে এই কলকাতা পুলিশের আন্ডারে চন্দনেশ্বর অর্থাৎ ভাঙড়কে আনাতে তাদের কতটা সুবিধা হয়েছে।
অবশ্যই আমরা খুশি, কেন অনেক খুশি, বাড়ির পাশে থানা হয়েছে, এটি সুবিধা অসুবিধাটা কতটা কি মানে যতদিন না দিন যাবে বলা যাবে না তো না। কেন আমরা ইয়েতে কী বলে আমরা থানার আন্ডারে ছিলাম, বেঙ্গল পুলিশের আন্ডারে, আমাদের এখানে ছিল না, এটা এসছে, নিশ্চয়ই আমরা উপকার পাবো, আমরা অনেক হ্যাপি এতে।
চন্দনেশ্বরকে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে, কিরকম লাগছে?
না, খুব ভালো লেগেছে আমাকে। সেটা ভাঙড়ে আর যেতে হবে না, আমাদের চন্দনেশ্বরে যা হয়েছে খুব ভালো হয়েছে। মমতা দি যা এনেছে ভালো এনেছে।
খুব ভালো হয়েছে এটা।
আপনি কতটা খুশি?
আমি অনেক খুশি হয়েছি। যা আমাদের যা সমস্যা ছিল, আশা করি এগুলো আমাদের সমস্যার সমাধান হবে।
আমাদের খুব সুন্দর ভালো লেগেছে, কিন্তু যারা পুলিশ এখানে এসছে নতুন অফিসাররা, এনাদের সঙ্গে কথা বলেও আমরা দেখেছি এনাদের পরিবেশ ভালো, কথাবার্তাও ভালো, আমরা পরিষেবা খুব ভালো পাবো আশা করি। তো আমাদের সবচেয়ে খুব ভালো হয়েছে এখানে ক্যালকাটা পুলিশ হয়ে।
আমরা খুবই খুশি। বিগত দিনে যে একটা পরিস্থিতি ছিল, আমরা আশা করব যে ক্যালকাটা থানা হয়েছে চন্দনেশ্বর থানা, আগামী দিনে যাতে লোকসভা ভোট শান্তি শৃঙ্খলা ভাগে পারা সেই চেষ্টা আমরা সবাই মিলে করব। প্রশাসন এবং আমরা যারা আবামোর গ্রামবাসী, এই চন্দনেশ্বর জীবী যত মানুষ আছে, আমরা সবাই শান্তি শৃঙ্খলা ভাগে বসবাস করব এই আশা রাখি।
অত্যন্ত খুশি চন্দনেশ্বর ১ নম্বর অঞ্চলে যে তিনটে জিপি নিয়ে যে আমাদের এই থানাটা হলো, আমরা অত্যন্ত খুশি চন্দনেশ্বরবাসী হিসাবে। কারণ এখানকার মানুষ অনেক দিক থেকে, প্রশাসনের দিক থেকে অনেক ভোগাভুগি ছিল, কারণ বাড়ির ধারে যেহেতু থানা হয়েছে আমরা বিভিন্ন দিক থেকে পরিষেবা পাবো। আর পাশাপাশি যে নির্বাচনের কথা বলছেন, প্রতিটা সময় আমাদের চন্দনেশ্বর এলাকায় নির্বাচনের দিক থেকে কোনো রকম সমস্যা হয় না, শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচন হয়। তার উপরন্ত কলকাতা পুলিশ এসে গেছে, আরও আমরা মনে করি এই এলাকায় শান্তির একটা বাতাবরণ তৈরি হবে। আগামী লোকসভা নির্বাচনে কোনো রকম অশান্তির পরিবেশ এখন তৈরি হবে না, এটুকু আমাদের ভরসা আছে।
কলকাতা পুলিশের আওতায় ভাঙড় থানা, যে পঞ্চায়েতে ধুমধুমার কাণ্ড ঘটে গেছিলো, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলেছিল যে ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসতে হবে। কলকাতা পুলিশের যে চিরচরিত সাদা প্যান্ট সাদা জামা ইউনিফর্ম যেটা আছে সেটাই, এবং গাড়ির লোগোতে দেখুন কলকাতা পুলিশ লেখা আছে। এই মুহূর্তে একদম আমরা ঘটকপুকুর চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। আজ থেকে কলকাতা পুলিশ এই ভাঙড় তথা ঘটকপুকুরে ট্রাফিক কন্ট্রোলও হাতে নিয়ে নিয়েছে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে Bhangar traffic guard Kolkata police. সকাল থেকে দেখছি আটোখাটো ব্যবস্থা আছে, যেমন দৈনন্দিন যেমন ঘটকপুকুরের মোড়ে একটি গাড়ি আসা যাওয়ার একটি বিশৃঙ্খলা সিস্টেম থাকে, সেই সিস্টেমগুলোকে মেনটেন করে কলকাতা পুলিশ আজকে তাদের ঘটকপুকুরের রাস্তাদের হাতে নিয়ে নিয়েছে বললে চলে। আমি ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে দেখাতে বলবো যে কলকাতা পুলিশের যে চিরচরিত যে পোশাক আছে, যাদের সাদা প্যান্ট এবং সাদা জামা, একদম কলকাতা পুলিশের তত্ত্বাবধানে ঘটকপুকুরের একদম চিত্রটাই পাল্টে গিয়েছে। চারদিকে গার্ডওয়াল দিয়ে যে ঘটকপুকুরে সে আমরা দৈনন্দিন দেখে অভ্যেস যে আসা যাওয়া গাড়ির যে একটি বিশৃঙ্খল সিস্টেম থাকে, সেই সিস্টেমটাকে মেনটেন করেছে। বলতে গেলে এক প্রকার ঘটকপুকুরের যে চৌরাস্তার মোড় কলকাতা ট্রাফিক কন্ট্রোল পুলিশ একদম তাদের নিয়ন্ত্রণে, তাদের হাতের মধ্যে নিয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য দিনের থেকে আজকে ঘটকপুকুরে যারা ট্রাফিক কন্ট্রোল থাকে তাদের আনাগোনা ও তাদের তত্ত্বাবধান আমরা দেখতে পাচ্ছি। আমরা একদম উপস্থিত রয়েছি ঘটকপুকুর চৌরাস্তার মোড়ে। আগে যেমন আসতো গাড়িগুলো, সেগুলো তাদের নিয়ম শৃঙ্খলার কোনো বাধা থাকতো না, তারা যেখানে সেখানে হুটহাট করে ঢুকে যেত রাস্তার মধ্যে। সেইটাকে আমরা আজ থেকে দেখতে পাচ্ছি না। একদম কলকাতা ট্রাফিক কন্ট্রোল যে আছে তারা মোটামুটি তাদের নিয়ন্ত্রণে এই ঘটকপুকুর চৌরাস্তাটাকে নিয়ে ফেলেছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে এদিকে ঘুরিয়ে দেখাতে, কলকাতা পুলিশের যে চিরচরিত পোশাক, সাদা এবং সাদা প্যান্ট সাদা খাকি জামা গায়ে দিয়ে তারা দাঁড়িয়ে আছে। মোটামুটি কথা হলো যে ঘটকপুকুরের যে চিত্রটা, সেই চিত্রটা একদম পাল্টে গিয়েছে। কেমন কেমন লাগছে আপনাকে আজকে জায়গায়?
আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনি আগে কোথায় ছিলেন, কোন জায়গা থেকে এই জায়গা?
আগে কলকাতা ছিলাম।
কলকাতা ছিলেন।
হ্যাঁ,
আমরা দেখতে পারি, আমরা দৈনন্দিন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি, বিশৃঙ্খলভাবে গাড়ি ঘোড়া আসা যাওয়া করতো, সেই জায়গায় আজ সকাল থেকে দেখছি চিত্রটা পাল্টে গেছে, আরো ভালো করার।
আমরা চেষ্টা করব, হ্যাঁ ভালো করার চেষ্টা করব। এখন কিছু বলতে পারছি না, যখন হবে তখন দেখতে পাবেন।
আমরা দেখতে পাই যে বিভিন্ন গাড়ি ঘোড়া, যারা মোটর বাইক, যারা টু হুইলার চালায়, তারা নিয়ন্ত্রণভাবে লুঙ্গি পরে এবং হেলমেট ফেলমেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলোকে আপনারা কবে থেকে কন্ট্রোলে আনবেন? সেগুলো আপনারা কবে থেকে নেবেন?
সময় লাগবে, একটু একটু সময় লাগবে।
প্রথমে ওয়ার্নিং, তারপরে কড়াকড়ি, একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
অনেক অনেক ধন্যবাদ। একটু সময় লাগবে। আপনারা শুনলেন যে ট্রাফিক কন্ট্রোল বলছেন যে আজ থেকে তারা নিয়ন্ত্রণ তাদের হাতে নিয়েছে। আরও যারা বিশৃঙ্খলভাবে, যারা হেলমেট ছাড়া এবং যারা ট্রাফিক কন্ট্রোল যেগুলো মেনে চলে না, সেগুলোকেও তারা মেনটেন করবে আস্তে আস্তে, কিছুদিন সময় লাগবে।